শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বিয়া না করাইলে আব্বা টাব্বা মানতাম না। বউ লাগবো আমার, ও আব্বা বউ লাগবো আমার, বউ লাগবো আমার। হু, ও, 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 হু।
আব্বাজান, আব্বাজান, আপনারা মারলেন কেন আমাকে?
মারবো না? তুমি কি হু হা শুরু করছো জায়গায়? হু হা কি
আব্বাজান, বউ লাগবো আমার, এটা আমি বুঝাইলাম আপনাকে গানে গানে, সুরে সুরে।
আচ্ছা।
আপনার আপনার বিবেকবোধ, মনুষ্যত্ববোধ কোনোটাও নেই দেখছি আব্বাজান। এত করে বলার পরেও আর কতদিন আব্বাজান, আর কতদিন, আরে আর কতদিন? আপনার ছেলেকে কি ছেলে মনে হয় না? ডিভোর্স দিয়ে দেন আমাকে, তেজ্যপুত্র করে দেন আমাকে। তারপরেও এরকম পাষণ্ড হয়ে আবার মনের কষ্টগুলোকে ইগনোর করে যাবেন না আব্বাজান। খাইতে, বসতে, উঠতে, শুইতে, ঘুমাইতে, আরে হাঁকতে মুততে পর্যন্ত আমি সব সময় আব্বাজান, সব সময় আপনাকে আমি বুঝিয়েছি, কিন্তু আপনি কথা কথা মারেন কেন?
কি হাগার মতো শুরু করছে জায়গায়, বুঝলাম না।
আপনি বাবা হয়ে গেছেন যেন কি হয়ে গেছেন? হ্যাঁ, ও মানে আমি সন্তান, আমার যেন কোনো দাম নেই। আর জন্ম দেওয়ার সময় তখন তখন আপনার মনে ছিল না যে আমার একটা ছেলে হবে? আবার এই ছেলে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন শীতের রাতে ঘুমাইতে গেলে কষ্ট পাবে, কোল বালিশকে এভাবে জড়িয়ে ঘুমিয়ে শান্তি পাবে না। তখন আমার সাথে এসে কানের কাছে এসে ঘ্যান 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 fan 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 এরকম করে একটা বউ চাইবে বউ। কিন্তু আপনি আপনি এ কথাটা মাথায় রাখেননি। জন্ম দিয়েছেন ঠিকই, কিন্তু জন্ম দেওয়ার পর একজন পিতার কি পরিমাণ দায়িত্ব সেটা আপনি ভুলে গেছেন। আব্বাজান, আব্বাজান, দিন শেষে আমি আপনার ছেলে, আমার মনের কষ্ট বোঝা এটা আপনার নৈতিক দায়িত্ব। আরে আপনি বিয়ে করেছেন যখন, তখন আপনার বয়স ছিল একেবারে কম, আপনি কচি ছিলেন, কচি ডাবের মতো, তখন বিয়ে করেছেন। আর আপনার সন্তান এত বড় হয়ে গেছে, আপনি তাকে বিয়ে দিচ্ছেন না প্রাপ্তবয়স্ক হওয়ার পরে। আপনি নিজে তো বাল্য বিবাহ করেছেন।
আচ্ছা, তুমি গতকালকে কোথায় গেছিলে রাতে?
আব্বাজান, আমি রাতে আলমের বউয়ের কাছে আব্বাজান, আব্বাজান, আপনি কিভাবে জানলেন?
আমি জানবো কি বাবা না? ওই পাড়ায় সালিশ বসে চেয়ারম্যান আমাকে ডাকছে আজকে। তুমি কার ঘরে যা ঢুকছো?
আব্বাজান, আব্বাজান, এটা কি আপনি করেছি? সাথে সাথে করেছি।
তুমি
আব্বাজান, একটা কথা কান খুলে শুনে রাখেন, আপনি যদি আমার বিয়ে না দেন তাহলে আপনার মান সম্মান নিয়ে আমি সিনেমিনি খেলবো। বলেছিলাম না এর আগে?
মান সম্মান আছে, আরো আছে।
মান সম্মান যতটুকু আছে, যেটুকু অবশিষ্ট আছে, সেটুকু আর থাকবে না।
এখন চলো, চেয়ারম্যান ডাকছে, চলো যাইতে হবে।
আমি ধুলি কোথায় যাব?
চেয়ারম্যান ডাকছে, যাইতে হবে।
আব্বাজান, আমি তো অসুস্থ, আমার জ্বর।
না বাবা চলো, আমার
না আব্বাজান, আপনি আমার ত্বকের টেম্পারেচার চেক করেন, কত হবে? 109 ডিগ্রি জ্বর নিয়ে আমি কিভাবে চেয়ারম্যানের সামনে যাব?
চলো, আমি তোমাকে নিয়ে যাবো, চলো।
আব্বাজান,
হ্যাঁ, চুপ কর। কি শুরু করছিস এগুলা?
আব্বাজান, এটা হলো বাংলা সিনেমার sad music.
Sad music?
Yes, নায়ক সালমান শাহ, মহানায়ক মান্না যখন অভিনয় করতো তখন তাদের সিনেমায় এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমাদের শুনলেই আমাদের পরনে কাপড় থাকতো না, মানে কলিজা ঠান্ডা হতো। আব্বাজান, সেই মিউজিকটা আপনাকে দিলাম কারণ আপনি আমাকে কষ্ট দিয়ে কথা বলেছেন। সেই কষ্ট দিয়ে কথা বলেছেন জন্য যে আমি কান্না করবো এত বড় ছেলে হয়ে, এমন ছেলে আমি নই। আব্বাজান, আপনি এমন ছেলে জন্ম দেননি আপনার পেটে, এই যে আমার মায়ের পেটে। কিন্তু আমি আজকে আপনাকে স্যাড মিউজিকটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিলাম আমি কতখানি ব্যথিত হয়েছে আপনার কথায়। আপনি কিভাবে পারলেন এই কথাটা বলতে?
আই বাজান্ডে, আপনি এটা কেমন কথা বললেন? আমি তো কষ্ট পেলাম, কারণ আপনি আপনার নিজের ছেলেকে কিভাবে চেয়ারম্যানের হাতে তুলে দেন? সেখানে আমাকে নিয়ে বিচার বসেছে, বৈঠক বসেছে, সালিশ বসেছে। আপনি তো পারেন আপনার ছেলের হয়ে ওখানে গিয়ে মীমাংসা করতে। আপনি গিয়ে বলেন যে আমার ছেলে একবার কেন বারবার গ্রামের যতগুলো নারী আছে সবার ঘরে গিয়ে ঢুকবে। জীবন আছে যতদিন অন্যের বউয়ের ঘরে ঢুকে আমি সেঞ্চুরি পুরাবো আব্বা জান ততদিন।
হ্যাঁ, চুপ কর। চল।
কোথায়?
তুই এতদিনে আমার যে মানবজাত গুলো নষ্ট করছিস না, আজকে সব মানবজাত আমাকে ফেরত দিবি। চল। আয়।
এই আমি তো সব খরচ করে ফেলেছি।
আয়।